এনেছে পুতুল, পাজল, আর
হ্যাঁ, আর কি আর কি কই পাজলগুলো দেখাও দেখি।
এইগুলো পাজল।
আর কি আর কি বক্সে কি আছে দেখি।
বক্স কই? বক্সেও পাজল আছে।
আচ্ছা, আর এই পুতুলটা কে দিয়েছে?
জেম্মা।
জেম্মা দিয়েছে। এটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
আর কি দিয়েছে দেখি।
আর এইটা ড্রয়িং,
কি কি গিফট আছে দেখি তোমার।
এইটা কি? এটা
দেখি তোমার কেমন ড্রয়িং বুক।
এইটা ড্রয়িং বুক।
দেখি, এখানে রাখো,
এটা এটা এটাও খাতা, সবই খাতা। ডেয়ারি মিল্ক, মার্কার।
কই বের করো দেখি, দেখাও। বাহ, এত কিছু গিফট তোমার জন্য কে দিয়েছে?
হ্যাঁ, জেম্মা।
তোমার সব থেকে কোনটা বেশি পছন্দ হয়েছে?
মানে আমার ডেয়ারি মিল্ক
গিফটটা বেশি পছন্দ করছো?
এটা পছন্দ, এটা পছন্দ,
আচ্ছা, আর পুতুলটা?
পুতুলটাও পছন্দ, হ্যাঁ, পাজলটাও পছন্দ, ট্রেনটাও পছন্দ, মার্কারও পছন্দ।
সবগুলোই পছন্দ হয়েছে। বাহ, কত বড় পুতুল,
কত বড়!
কতগুলো পাজল, এগুলো সলভ সলভ করতে পারবে?
হ্যাঁ, সব করতে পারবো তো।
আচ্ছা, মেয়ে আজকে খুব খুশি, ওর জেম্মা ওর জন্য অনেক গিফট এনেছে।
ড্রয়িং খাতাও এনেছে।
ও ড্রয়িং খাতাও এনেছে।
হ্যাঁ
তুমি ড্রয়িং করতে ভালোবাসো তো, তাই জন্য জেম্মা।
হ্যাঁ, আর নাচতেও যায়।
আচ্ছা, নাচ শিখতেও যাও,
হ্যাঁ, আঁকতেও যায়।
আঁকতেও যাও?
আমি বাড়িতেই আঁকি, বাড়িতেই নাচি।
ও
রাদির বাড়িতেই আঁকে, বাড়ি বাড়িই নাচতে যায়, বলে বাড়ি খেলার জন্য আসি।
ও আচ্ছা, বারবারই খেলার জন্য আসে রায় দিদি,
হ্যাঁ, খেলার জন্য ডাকতে ডাক।
ডাকতে আসে। রায় দিদি তোমার সাথে খেলতে ভালোবাসে তাই?
হ্যাঁ
তুমি ভালোবাসো না রায় দিদির সাথে খেলতে?
হ্যাঁ, ভালোবাসি তো।
গিফট গিফট এনেছে, গিফট এনেছে
বাহ, তাই তো। এটা কি রেলগাড়ি নাকি?
রেলগাড়ি।
বাহ, কত কি! এই তো চাকাটা কয় ভেঙে ফেললি এর মধ্যে।
হ্যাঁ,
বাহ, এটা এর মধ্যে ছাড়িয়ে ফেললি চাকাটা। বাহ, my colouring books of animal.
drawing।
এই তো একদিনই কালার করে শেষ করবে, একদিনই।
না, ওগুলো ছবিগুলো তুমি দেখে দেখে আঁকবে।
হ্যাঁ, এটা নিজে নিজে।
হুম, নিজে নিজেই আঁকবে।
হ্যাঁ, লায়ন, টাইগার করলে কি হবে?
বন্ধ করলে পুতুলটা ছোট হয়ে যাবে।
পুতুলটা ছোট হয়ে যাবে।
হ্যাঁ,
এই ঘাটটা কেন দেখা?
আরে
ঘাটটা ওইরকম স্টাইল ওর।
আরে আরে তো না, একটু বড় করো, তো বড় করো,
ছাড়তে তো বাবা, কত কি দিয়েছে রে? এটা সে কি করবো? এগুলো বার করবি না এখন ওর কাছে।
বড় হয়ে গেছে পুতুলটা।
খাতা বা কালার একটা আঁকার খাতা হয়ে গেল।
না না,
আর বাকি মার্কারগুলো কোথায়?
আচ্ছা,
আর একটা গিফট আছে,
এই তো
ওটা কি
এটা ছোট্টা ভীম ছুটকি
স্টিকার?
sticker.
মহারাজা ইন্দুমতি, রাজকুমারী ইন্দুমতি। এটা কি করছে এটা?
Happy birthday to you.
হ্যাঁ।